নমস্কার বন্ধুরা, ফুডি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে গাছ পাকা আমের একটা সুন্দর রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করব, যেটা খেতে লাগে অসাধারণ আর বাচ্চাদের তো এটা খুবই ফেভারিট। রেসিপিটার নাম হলো পাকা আমের হালুয়া। এখন তো আমের সিজন, আর খুবই সিম্পল কটা স্টেপ ফলো করে এই হালুয়াটা আপনারা খুবই সহজে বানিয়ে ফেলতে পারবেন। চলুন দেখে নেওয়া যাক। হালুয়াটা বানানোর জন্য আমরা নিয়ে নিয়েছি তিনটে গাছ পাকা আম। এবারে আমের খোসাটা ছাড়িয়ে আমগুলোকে রাফলি চপিং করে ফেলুন আর আটিটা বাদ দিয়ে দিন। আমরা এখানে গাছ পাকা আম ব্যবহার করেছি। আপনারা চাইলে যে কোনো পাকা আম, যে কোনো জাতের, সেটা হিমসাগর হোক বা গোলাপ খাস হোক, এগুলি ব্যবহার করতে পারেন। আমের পাল্পগুলোকে এইভাবে রাফলি চপিং করে ফেলুন আর একটা মিক্সার গ্রাইন্ডারে ঢেলে দিন। মিশিয়ে দিন 4 থেকে 5 টেবিল স্পুন চিনি। তবে মিষ্টির পরিমাণটা পুরোপুরি ডিপেন্ড করবে আপনার টেস্ট আর আমটা কতটা মিষ্টি সেটার উপর। এরপরে মিশিয়ে দিন কাস্টার্ড পাউডার 4 টেবিল স্পুন। আমরা এখানে ম্যাঙ্গো ফ্লেভারের কাস্টার্ড পাউডার ব্যবহার করেছি, আপনারা চাইলে ভ্যানিলাটাও ব্যবহার করতে পারেন। এবারে এটা মিক্সারে ব্লেন্ড করে ফেলুন আর ব্লেন্ড করার পরে মিক্সার পেস্টটা একটা কড়াইতে ঢেলে নিন। এবারে মিশিয়ে দিন 1 কাপ পরিমাণ জল। এই প্রক্রিয়াটা গ্যাস ওভেনে বসানোর আগেই করে নিতে হবে। 1 কাপ পরিমাণ জল মেশানোর পরে ভালো করে এটা নেড়ে চেড়ে মিক্স করে ফেলুন, যাতে কোনো প্রকার লাম্পস না থেকে থাকে, যেহেতু আমরা কাস্টার্ড পাউডারটা ব্যবহার করেছি। এখানে একটা কথা বলে দিই, আপনারা যদি কাস্টার্ড পাউডার না ব্যবহার করতে চান তাহলে কর্নস্টার্চ বা কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন। ভালোভাবে মিক্স করার পরে এটাকে গ্যাস ওভেনে একদম লো ফ্লেমে বসিয়ে দিন আর একটা খুন্তি দিয়ে এটাকে কন্টিনিউয়াসলি নাড়তে থাকুন। কাঁচপাকা আমের হালুয়াটা আপনাদের প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট করে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে 4 থেকে 5 মিনিট কন্টিনিউয়াসলি নাড়ার পর দেখবেন মিক্সারটা আস্তে আস্তে ঘন হয়ে এসছে আর একটা গ্লসি ভাব চলে এসছে, সাথে কালারটাও কিন্তু চেঞ্জ হতে শুরু করেছে। ঠিক এই সময় মিশিয়ে দিতে হবে 2 টেবিল স্পুন ঘি।
ঘিটা দেওয়ার পরে ভালো মতো মিক্স করে ফেলুন। আর ঘিটা দেওয়ার পরে দেখবেন এই মিক্সার পেস্টটা আরও বেশ খানিকটা গ্লসি হয়ে উঠেছে আর টেক্সচারটাও দেখতে বেশ ভালো লাগছে। একটু ধৈর্য ধরে আরও 2 থেকে 3 মিনিট এটাকে নাড়তে থাকুন। 2 থেকে 3 মিনিট বাদে মিশিয়ে দিন ছোট ছোট আকারে চপিং করে রাখা কিছু ড্রাই নাটস, যেমন কাজু বাদাম আর পেস্তা বাদাম। সাথে মিশিয়ে দিন আরও 1 টেবিল স্পুন ঘি। এই ড্রাই নাটসটা পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে এটা ছাড়াও বানাতে পারেন। তবে এই হালুয়া খাওয়ার সময় যখন এই ড্রাই নাটসগুলো মুখে পড়ে তখন কিন্তু বেশ ভালো লাগে। ড্রাই নাটস আর ঘি মেশানোর পরে ভালোভাবে মিক্স করতে লাগুন আর ধীরে ধীরে দেখবেন এটা কড়াইয়ের সারফেসটা কিন্তু ছাড়তে শুরু করেছে। আর এইভাবে কড়াইয়ের সারফেস ছেড়ে দেওয়ার মানে হলো হালুয়া মিক্সারটা কিন্তু পারফেক্টলি রেডি হয়ে এসছে। আর 1 থেকে 1.5 মিনিট নাড়ার পরে এটা পুরোপুরি রেডি হয়ে যাবে। এবারে নিয়ে নিন একটা কন্টেনার, আর এই কন্টেনারের উপরে বসিয়ে দিন একটা বাটার পেপার, যাতে এটা বের করতে সুবিধা হয়। সামান্য পরিমাণ ঘি দিয়ে ভালো মতো গ্রিস করে ফেলুন আর হালুয়া মিক্সারটা ধীরে ধীরে ঢেলে দিন। আপনারা এখানে যে কোনো কন্টেনার ব্যবহার করতে পারেন, সেটা স্টিলের হোক বা কাঁচের হোক বা কেকের যে কন্টেনারগুলো পাওয়া যায় অ্যালুমিনিয়ামের, সেগুলোও নিতে পারেন। এবারে একটা চামচ দিয়ে এটাকে চেপে চেপে কন্টেনারের শেপে বসিয়ে দিন ভালোভাবে। ঘরে নর্মাল টেম্পারেচারে 30 মিনিট রেখে দিন, তারপরে এটা ফ্রিজে রেখে দিন 30 মিনিটের জন্য। 30 মিনিট বাদে ফ্রিজ থেকে কন্টেনারটা বের করে নিন আর একটা প্লেটের উপর কন্টেনারটা এভাবে উল্টে ধরে রাখুন, তাহলে হালুয়াটা ইজিলি বেরিয়ে আসবে। বাটার পেপারটা এবার আস্তে আস্তে সরিয়ে ফেলুন। ব্যাস, আর কি, একটা ছুরি দিয়ে মনের মতো শেপে এটাকে কেটে ফেলুন আর তৈরি হয়ে গেল পাকা আমের খুবই টেস্টি আর ডেলিশিয়াস একটা ডেজার্ট, পাকা আমের হালুয়া। রেসিপিটা কিন্তু অবশ্যই ট্রাই করবেন। আর এই রেসিপিটার জন্য এটাই কিন্তু একটা পারফেক্ট টাইম। খুবই কম সময় আর সহজে এই রেসিপিটা আপনারা বানিয়ে ফেলতে পারবেন। আর সবথেকে বড় কথা, এটাকে আপনারা অনায়াসে 15 দিন অবধি রেখে খেতে পারবেন।
গার্নিশিংয়ের জন্য হালুয়ার উপরে দিয়ে দিন ছোট ছোট আকারে চপিং করে রাখা পেস্তা বাদাম। পেস্তার সাথে কাজু বাদামও ব্যবহার করতে পারেন। তো গাছ পাকা আমের এই হালুয়া রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আবার আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন আর একটা মজাদার রেসিপির সাথে। তো ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।